যাক, আজকে একটা সুন্দর প্রোগ্রাম আমাদের স্কুল থেকে চলছে, বাৎসরিক প্রোগ্রাম। এই প্রোগ্রামে বাচ্চাদেরকে নিয়ে এই প্রোগ্রাম, কিন্তু বাচ্চাদের শুধু আমি বলবো আজকে বিশেষ করে বাচ্চাদের মা বাবা, অভিভাবক এবং অভিভাবক বৃন্দকে, যে আল্লাহর যে নিয়ামত আপনাকে একটা সন্তান দান করেছেন, সেই সন্তানটাকে এই পৃথিবীতে মানুষের মতো মানুষ করার জন্য আপনার অনেক অনেক বড় দায়িত্ব। এই পৃথিবীতে যদি আপনি আপনার সন্তানকে সঠিকভাবে সুশিক্ষায় সুশিক্ষিত না সুশিক্ষায় সুশিক্ষিত না করতে পারেন, তাহলে এটা হচ্ছে আপনার ব্যর্থতা। শুধু মা বাবা হয়ে গেলাম, এই পৃথিবীতে একটা সন্তান জন্ম দিলাম, আল্লাহ দান করলেন বলে আপনার ঘরে সন্তান হলো, মা বাবা হয়ে গেলেন, কিন্তু আপনার দায়িত্ব অনেক। একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে, প্রথমেই সকলেই একটা সঠিক পথের উপরে এসে এবং তারা সকলেই একটা আল্লাহর পথ ধরেই আসেন, কিন্তু কিন্তু এই পৃথিবীতে আসার পরে আমার বাচ্চা, আপনার বাচ্চা, সকলেরই বাচ্চা কে কোন দিকে যাবে এটা কিন্তু পুরোপুরি আপন নির্ভর করবে মা বাবার উপরে। আল্লাহর অবশ্যই দান থাকবেন, আল্লাহর অবশ্যই বকলমে একটা সাহায্য থাকবেই, কিন্তু আপনি আপনার বাচ্চাকে কোথায় কিভাবে শেখাচ্ছেন, কি শেখাচ্ছেন, এটা কিন্তু খুব অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার একটা বাচ্চা মানুষ হওয়ার জন্য। কারণ একটা গ্লাস আপনি যা ভরবেন, একটা ফাঁকা বোতল আপনি যা ভরবেন সেটাই কিন্তু একটা বোতল ধরে রাখতে পারবে। একটা ফাঁকা বোতল আপনাকে দেয়া হলো, আপনি যা ভাববেন, যদি আপনি ভাবেন যে শুধু আমি জল ভরে রাখবো, সেই পাত্রটা, সেই ফাঁকা বোতলটা জলই ধরে রাখতে পারবে। যদি ভাবেন আমি না আমি কেরোসিন ভরবো, তাহলে সেই পাত্রটা কেরোসিনই ভরে ধরে রাখতে পারবে, তার কোনো অসুবিধা হবে না। যদি ভাবেন আপনি মধু ভরবো, সেই ফাঁকা বোতলে মধুই ধরে থাকবে, কোনো অসুবিধা হবে না বোতলের। আবার যদি ভাবেন না আমি দুধ ভরবো, সেটাই দুধ ধরে রাখতে পারবে, বা ফাঁকা বোতলের কোনো অসুবিধা হবে না। আবার যদি ভাবেন না আমি অন্য কোনো খারাপ জিনিস যেগুলো আমাদের ইসলাম শরিয়া অনুযায়ী হারাম করা হয়েছে সেই জিনিসগুলো যদি ভরেন, সেটাও কিন্তু বোতল ধরে রাখতে পারবে।
এখানে বোতলের কোনো দোষ নাই, বোতলে যেটা ভরবেন সেটাই পরবর্তী ক্ষেত্রে আপনার বেরিয়ে আসবে। তো সেম একটা বাচ্চা যখন আমাকে আল্লাহ দান করলেন, আপনার আপনাকে যখন দান করলেন, আমি প্রত্যেক গার্জেনকে বলছি, শুধু যারা এখানে হাজির হয়ে আছেন, উপস্থিত আছেন তা নয়, যারা একা রাস্তায় আছেন, যারা মাইকে শুনতে পাচ্ছেন, সকলকেই আমি বলবো, আল্লাহ যে আপনাকে একটা নিয়ামত দিয়েছেন, সবচাইতে পৃথিবীর বড় সম্পদ নিজের সন্তান, সেই সন্তানটাকে আপনি সেই সন্তানটাকে একটা ফাঁকা বোতল ভাবুন। ফাঁকা বোতলে ভেবে একটা বাচ্চা শিশু যখন জন্মগ্রহণ করে তখন ফাঁকা বোতল। এবং আমি যেহেতু ডক্টর সেহেতু আমি জানি একটা বাচ্চার আইকিউ প্রায় সমান, প্রত্যেকটা বাচ্চার আইকিউ সমান। সেই আইকিউ যখন সমান হবে তখন একটা বাচ্চাকে যদি আমি ঘষা মাজা করতে পারি তাহলে সেই বাচ্চাটা অবশ্যই তার একটা প্রতিফলন ঘটবে। তো সেই যে আপনার বাচ্চা যেখানে যেভাবে আপনি দেবেন, যেভাবে ব্যবহার করবেন সেই বোতলটাকে, ফাঁকা বোতলটাকে, পরবর্তী ক্ষেত্রে যখন ছিপি খুলবেন সেই জিনিসটাই বেরিয়ে আসবে। তো কাজে আমি প্রত্যেকটা মা বাবাকে বলবো যে আপনার বাচ্চাকে সঠিক সুশিক্ষায় সঠিক শিক্ষায় সুশিক্ষিত করুন। আপনি যদি আপনার বাচ্চাকে আমরা যদি সঠিকভাবে পরিচালনা না করতে পারি তাহলে কিন্তু আমার বাচ্চাটা সঠিকভাবে সঠিক রাস্তায় যাবে না। তো আমরা গার্জেন হিসাবে সেটুকু বলবো যে আমরা যে কোনো প্রতিষ্ঠানে দিই, যেখানে দেখে নিব যে আমরা ইহকালীন এবং পরলৌকিক পরকালীন যে শিক্ষা, যেসব জায়গাতে মানুষের মতো মানুষ হবে। এবং এই পৃথিবীতে যারা বাঘের বাচ্চা বাঘ হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, কিন্তু মানুষকে বলা হয় যে মানুষত্বের মতো মানুষ হতে শিখো, তুমি মানুষ হও। তো এই যে মানুষ হও, মানুষের বাচ্চা হওয়ার পরেও বলে মানুষ যে মানুষ নাই লোকটা, মানুষত্বহীন, মানুষ নাই। তো যেসব বাচ্চাগুলোকে মানুষকে মাত্র মানে একমাত্র মানুষের বাচ্চাকে মানুষ হতে হয়, সেহেতু আমি বলবো আপনি আপনার বাচ্চাকে সুন্দর জায়গায় যেখানে ইহলৌকিক পরলৌকিক শিক্ষা দান করা হয়, যেগুলোতে আপনার মূল্যবোধ, মানবিক মূল্যবোধ শেখানো হয়, সেই সব স্কুলে ভর্তি করুন। এবং আমাদের তাজ একাডেমি দু হাজার সতেরো সাল থেকে এই দশ বছরে পা দিবে এবারে, সেইখানে গর্বের সহিত আমরা আমাদের তাজ একাডেমির প্রত্যেকটা teacher, madam, principal, managing committee সকলেই আমরা একসাথে মিট বসে মিটিং করে আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চার মেধাকে প্রকাশ করার জন্য এবং সেই মেধাটাকে সুন্দরভাবে কিভাবে করলে তার মেধার পরিচর্যা করলে সে মানুষের মতো মানুষ হতে পারবে, এইটা আমরা চেষ্টা করি। এবং আমি আরও বিশেষ করে একটু অনুরোধ করব আমাদের গার্জেনগুলোকে, অভিভাবক অভিভাবিকা বৃন্দকে, যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে আমাদের স্কুলে পড়াচ্ছেন, আপনারাই হচ্ছেন আমাদের প্রচারক, আপনারাই হচ্ছেন আমাদের লিফলেট। আপনার ছেলে মেয়ে যেহেতু পড়ছে, সেহেতু আমি আমাদের তাজ একাডেমির পক্ষ থেকে আপনাকে রিকোয়েস্ট করব, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের স্কুলের ব্যাপারে একটু ভাববেন, আমাদের স্কুলের প্রচার প্রসার ঘটাবেন আপনারাই। এতে করে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে। যে প্রতিষ্ঠানে যত ছাত্রছাত্রী বাড়বে সেই প্রতিষ্ঠানটা চালাতে খুব সুবিধা হয়। যত আমাদের সুবিধা, আমাদের সুবিধা মানে আমার সুবিধা মানে আপনাদের সুবিধা, প্রত্যেক প্রত্যেক ছেলে মেয়ের সুবিধা। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। অসংখ্য ধন্যবাদ তাজ একাডেমির ম্যানেজিং ডাইরেক্টর ডাক্তার ওয়াসিকুল হক মহাশয়কে। আমরা আমাদের চিফ গেস্ট বেরিয়ে যাবেন বলে আমরা কুইজ কম্পিটিশনের প্রাইজ আমরা মাদানী সাহেবের হাত দিয়ে আমরা দেব। কুইজ কম্পিটিশনের champion group Malda district Imtiaz Bari and Kemim Rahman, মঞ্চে আহ্বান করছি। ইমতিয়াজ বারি, কেমিম রহমান এবং রানার্স কলকাতা ডিস্ট্রিক্ট, আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ নাম দিয়েছিলাম গ্রুপের, জেবা ইসলাম, আতিকা রহমান, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি রেসপেক্টেড খায়রুল ইসলাম মাদানী সাহেব। আমরা একটু করতালি দিয়ে স্বাগত জানাবো। কুইজ কম্পিটিশন প্রথম স্থান করেছে ক্লাস সিক্সের ছাত্র ইমতিয়াজ বারি এবং কেমিম রহমান। রানার্স জেবা ইসলাম এবং আতিকা রহমান, তাদের হাতে ছোট্ট উপহার তুলে দিচ্ছেন খায়রুল ইসলাম মাদানী সাহেব। আমরা তা সকলেই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবো। দুই মিনিট আমরা একটু সময় নেব। আমাদের সাংবাদিক ভাইরা রয়েছেন, একটু মাদানী সাহেবের বাইট নেবেন। দুই মিনিট আমরা একটু বন্ধ রাখবো মাইকটা। আমি সাংবাদিক ভাইদের আহ্বান করছি মঞ্চে আসার জন্য।